বৃহস্পতিবার খানাকুলের গৌরাঙ্গপুরে উদ্বোধন হয়ে গেল প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্রের। এদিন এই কেন্দ্রের উদ্বোধন করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, এখান থেকে অনেক কম দামে বিভিন্ন ওষুধ সাধারণ মানুষ সংগ্রহ করতে পারবেন। ফলে এই কেন্দ্রের সূচনা হওয়ায় খানাকুলবাসী অনেকটাই উপকৃত হবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এখন শুনুন এ বিষয়ে তারা কি জানালেন।
এই যে রামমোহন হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে যে একটা স্বপ্নের প্রকল্প মোদিজির এবং আমাদের সবার প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি যে প্রকল্প, তার মধ্যে যে একটা মেডিকেল শপ হয়েছে এখানে, এখানকার সাধারণ মানুষ, গরিব দুঃখ মানুষ, তাদের ওষুধ কেনার জন্য অনেক সময় রোগ জ্বালা আরও বেশি বেড়ে যায়, তাদের পক্ষে অনেক সুবিধা। এবং আগামী দিনে এই ওষুধের দোকান সাধারণ মানুষের পাশে থেকে কাজ করবে। এবং সবথেকে বড় কথা, ওষুধের কোয়ালিটি থেকে কোয়ান্টিটি সবই সবই খুব ভালো। এরা উদ্বোধন করলো এখানে, আগামী দিনে এটা আরও বেশি সংখ্যক পুরশুড়া বিধানসভায় হবে।
দেখুন, ভারত সরকার যে সকল প্রকল্পগুলো এনেছে তার মধ্যে সর্বক্ষেত্রেই গরিব মানুষের কথা ভাবা হয়েছে এই প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্রে। তো এখানে আমরা দেখি যে যেখানে যেখানে জনৌষধি কেন্দ্রগুলো গড়ে উঠেছে সেখানে বিশেষ করে গ্রামের গরিব মানুষ তারা প্রচুর উপকার পেয়েছে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যারা চিকিৎসা করতে যায় তারা তো ডাক্তার দেখানোর খরচাটা ঠিকঠাকভাবে করে নেয়, কিন্তু ওষুধ কেনার মতন তাদের প্রয়োজনীয় সামর্থ্য থাকে না। তাদের কথা ভেবে আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই জনৌষধি যোজনা উনি নতুন নিয়ে এসেছেন। সেই জনৌষধির কেন্দ্রগুলো যেখানে যেখানে গড়ে উঠেছে সেখানে আমরা দেখছি যে গরিব মানুষ যারা রয়েছে, যারা ওষুধ কিনতে পারে না, যারা ঠিক মতন প্রয়োজনীয় অর্থের অভাবে তারা চিকিৎসার ক্ষেত্রে সেইভাবে চিকিৎসকদের পরামর্শ মানতে পারে না। কারণ অধিকাংশ দেখা যায় যে যে ওষুধ বাজারে বিক্রি হচ্ছে তার থেকে 90 ভাগ কম দামে এখানে ওষুধ পাওয়া যায়। 100 টাকার ওষুধটা মাত্র 10 টাকায় পাওয়া যায়। তো এই যে সুবিধা কেন্দ্রীয় সরকার করে দিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীজি করে দিয়েছে, তো তার জন্য আজকের এই এখান থেকেই আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে এই যে ওয়েলফেয়ার সোসাইটি, যারা রাজা রামমোহন রায় ওয়েলফেয়ার সোসাইটি যারা কর্মকর্তা রয়েছেন, যারা এই সেবা কেন্দ্রটি চালু করছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সেই সঙ্গে আমি আহ্বান করবো, আমাদের এরকম অনেক ছাত্র যুব রয়েছে যারা পড়াশোনা শেষ করে যারা কিছু করতে চায়, সমাজ সেবার কাজে যুক্ত হতে চায়, তাদেরকে বলবো প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র প্রত্যেকটি গ্রামে তৈরি করার জন্য সেখানে আমাদের যদি প্রশাসনিক কোনো সাহায্য সহযোগিতা তারা চায়, আমরা সব রকমভাবে করতে পারব।
ধন্যবাদ।
ঠিক আছে, আসছি, ভালো থাকবেন সবাই।
এটা কোনো দোকান নয়, এটা প্রধানমন্ত্রীর ড্রিম প্রজেক্ট, স্বপ্নের প্রকল্প। দুটো প্রকল্প প্রধানমন্ত্রীর স্বপ্ন। একটা হচ্ছে প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র, আরেকটি প্রকল্প হচ্ছে আয়ুষ্মান ভারত, যার সুবিধা থেকে আমরা এখনও বঞ্চিত, যে সুবিধা আমরা পাইনি। আয়ুষ্মান ভারতের পর আমরা যেটা নিয়ে এলাম, আয়ুষ্মান ভারতটা যেটা আমরা অ্যাচিভ করতে পারিনি, ওটা একটা প্রধানমন্ত্রীর ড্রিম প্রজেক্ট, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের মধ্যে কম মূল্যে ঔষধ পৌঁছে দেওয়া, যাতে করে সাধারণ গরিব মানুষ থেকে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের মধ্যে যাতে নাগালের মধ্যে তারা ওষুধ অ্যাচিভ করতে পারে, ওষুধ পেতে পারে, সেটাই প্রধানমন্ত্রীর মূল উদ্দেশ্য। এই প্রকল্পের মাধ্যম দিয়ে প্রত্যেকটা মানুষ সহজ সুলভ মূল্যে ওষুধ সংগ্রহ করতে পারবেন। দ্বিতীয় কথা, এই ওষুধের গুণমান সম্বন্ধে নতুন করে আমার কিছু প্রকল্প বলার নেই। এই কারণে বলার নেই, কারণ এটা প্রধানমন্ত্রীর নিজস্ব প্রকল্প। এই প্রকল্পের অধীনে সমস্ত ওষুধ সরকার কর্তৃক গ্যারেন্টেড, অর্থাৎ ভারত সরকার কর্তৃক গ্যারেন্টিযুক্ত এবং ভারত সরকার কর্তৃক গুণমান বিবেচিত করেই ওষুধ মার্কেটে লঞ্চ করা হয়েছে। অর্থাৎ এই ওষুধের দায়িত্বে বলা যেতে পারে গুণমানের দায়িত্ব ভারত সরকার নিজে নিয়েছেন, অর্থাৎ ভারত সরকারের ওষুধও বলতে পারেন আপনারা। তা এখানে কোনো প্রশ্নের চিহ্ন রাখা না রাখাই ভালো। এখানে প্রশ্ন চিহ্ন তোলা মানে ভারত সরকারের দিকে আঙুল তোলা, প্রথম কথা। কারণ গভর্নমেন্টকে যেহেতু আমরা আমাদের জন্য তারা নিরলস পরিশ্রম করে যাচ্ছে, গভর্নমেন্ট আমাদের ভালোর জন্যই এই প্রকল্পে মানুষের মধ্যে, মানুষের কাছে এনেছেন। তাই এই প্রকল্পটা মানুষের কাছে আনতে পেরে আমি নিজেকে কৃতার্থ এবং নিজেকে ধন্য মনে করছি। আমি একটা সামান্য মানুষ, যে এত বড় একটা প্রকল্প আমি মানুষের সামনে তুলে ধরছি, এর জন্য আমি নিজেকে গর্ববোধ, নিজেকে গর্বিত মনে করছি। এবং তার সঙ্গে এটাও আমার কাছে গর্বের যে আমার এখানে বিডিও সাহেব খানাকুলের উনি এসেছেন, ওসি সাহেব আসবেন, এমএলএ সাহেবরা এসেছেন, এটাও আমার কাছে একটা বাড়তি পাওনা। সুতরাং আপনাদের কাছে আবেদন, আমার কাতর অনুরোধ বা আবেদন বা বার্তাও বলতে পারেন, এই কারণেই বার্তা বলছি, যেটা যেহেতু সরকারি প্রকল্প সেই জন্যই বার্তা বলছি যে এই প্রকল্পের সুবিধা আপনারা নিন, আর তাতে করে আপনাদেরই আখেরে লাভ হবে।
আপনার পরিচয় দাদা?
হ্যাঁ, আমার পরিচয় হচ্ছে আমি রাজা রামমোহন রায় হেলথ অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক।
আপনার নাম?
আমার নাম দেবাশিস নাগ।
প্রধানমন্ত্রীর ড্রিম প্রজেক্ট, প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি প্রকল্প, ঠিক আছে? আয়ুষ্মান ভারত যেমন একটা প্রকল্প, আমাদের প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি একটা প্রকল্প, ঠিক আছে? এই প্রকল্পের সুবিধা আমি আবেদন করব সাধারণ মানুষ যেন নেয়, কারণ এখানে ওষুধের দাম অন্য অন্য যে বাজারের ওষুধের থেকে প্রায় 90% কম দাম, ঠিক আছে? তো সেই কারণে আমাদের প্রায় আমাদের এখানে আরেকটা পাশে দোকান একটা আছে রামমোহন মেডিকেল, আর এটা একটা হচ্ছে প্রধানমন্ত্রী জনঔষধি। তো ওই দোকানের বেশি লাভের কথা ভুলে গিয়ে আমরা কিন্তু এই দোকান ওপেনিং করেছি সাধারণ মানুষের কথা ভেবেই। কেন আমরা দেখেছি আমাদের এখানে প্রায় 18 জন ডাক্তার বসে, প্রতিদিনই ডাক্তার বসে 2-3টে করে। তো সমস্ত জায়গায় দেখি গরিব মানুষ ডাক্তার দেখায়, ডাক্তারের ফিজটা সংগ্রহ করে আনতে পারে, কিন্তু ডাক্তারের ফিজটা দেওয়ার পর যখন ওষুধ কিনতে আসে, ওষুধের বিল যখনই 2000, 2500, 3000 এক মাসের ওষুধ হচ্ছে, তখন কিন্তু ওষুধটা সংগ্রহ করতে পারছে না। তখনই আমাদের মাথায় চিন্তাভাবনা আসে যে সাধারণ মানুষের কাছে কীভাবে ওষুধ পৌঁছে দেওয়া যায়, কারণ ডাক্তার দেখালে তো হবে না, ওষুধটা খেলে তবে তো মানুষ সুস্থ হবে। তো সেই হিসাবে আমরা এই দোকান, এই যে প্রধানমন্ত্রী জনঔষধি প্রকল্পটা কীভাবে করা যায়, সারা আমরা প্রায় দীর্ঘ এক বছর অক্লান্ত পরিশ্রম, আমি এবং আমার দাদা দেবাশিস দা, আমাদের পুরো টিম অক্লান্ত পরিশ্রম করেছি। সারাদিন চুঁচুড়া, কলকাতা ঘোরাঘুরি করেছি কীভাবে খোলা যায়, অনেক চেষ্টা করেছি, দিল্লিও গেছি আমরা, কীভাবে খোলা যায় দিল্লি পর্যন্ত গেছি। তো তারপরে দেখি আমরা অনেক চেষ্টার পর আজকে আমরা সফলতা পেয়েছি। আজকে দোকান উদ্বোধন হলো আমার এটা। তো আমরা দেখতে চাইছি এখান থেকে আমরা আশা করব এই যে 18 জন ডাক্তার এখানে বসে, আমরা মানুষকে আবেদন করব আমাদের এখানে ডাক্তার দেখান এবং আমাদের ডাক্তারবাবুরা খুব সহযোগিতা করবে বলেছে। আমাদের ডাক্তারবাবুরা এই দোকানে ওষুধই লিখবেন এবং 300 টাকা ফিস দিয়ে ডাক্তার দেখিয়ে মানুষ 200 টাকা 300 টাকার ওষুধ কিনে এখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে। তো আমাদের সকল সাধারণ মানুষের কাছে এটাই আবেদন, আমাদের এখানে ডাক্তার দেখান এবং আমাদের এখানে প্রধানমন্ত্রী জনঔষধি থেকে কম মূল্যে ওষুধ সংগ্রহ করুন।
ওষুধ সংগ্রহ।
আজকে উদ্বোধন কে কে এসেছিলেন উদ্বোধনে?
উদ্বোধনী এসছেন আমাদের খানাকুল 1 ব্লকের বিডিও, নতুন বিডিও কালকেই জয়েন করেছেন। ওনাকে ইনভাইট করার সঙ্গে সঙ্গেই উনি আবেদন করেছেন এবং উনি জানিয়েছেন উনি নিজেও এই দোকান থেকে ওষুধ কিনে খান, মানে এই দোকানের ওষুধই উনি খান, এই প্রধানমন্ত্রী জনঔষধি ওষুধই উনি খান।
বিডিও সাহেব এই প্রকল্পের সুবিধা নেয়,
তো উনি নিজে এসে দেখে গেছেন, সকালে এসে ঘুরে গেছেন এবং সাধারণ মানুষকে আবেদন করেছেন যেন এই প্রকল্পের সুবিধা নেয়।
এই প্রকল্পের সুবিধা নেন
তারপরে ওসি খানাকুল আমাদের ইনভাইট করা হয়েছে, উনি সামান্য ব্যস্ততার জন্য আসতে পারেননি, উনি কথা দিয়েছেন বিকালে আসবেন। এবং আমাদের পুরশুড়া বিধানসভার মাননীয় বিধায়ক বিমান ঘোষ উনি এসেছিলেন, উনি এসে আমাদের এই দোকানের ফিতে কেটে উদ্বোধন করেছেন। এবং তারপরে আমাদের খানাকুল বিধানসভার মাননীয় বিধায়ক সুশান্ত ঘোষ তিনি এসে আমাদের এখানেতে Raja Rammohan Roy health and society সম্বন্ধে কথা বলেছেন এবং দোকানটা ঘুরে দেখেছেন এবং তিনিও বলেছেন।
মূলত আজকে প্রথম দিন মানুষের কতটা চাহিদা রয়েছে?
মানুষের দেখলাম যথেষ্ট আগ্রহ রয়েছে। প্রথম দিনেই আমাদের প্রায় 70-80 জন কাস্টমার সকালবেলাতেই ভিড় করেছে এবং কিছু কিছু ওষুধ আমরা মানুষকে আবেদন করব।
এখানে কি সব ধরনের ওষুধ পাওয়া যাবে?
হ্যাঁ, সব ধরনের ওষুধ এখানে পাওয়া যাবে। আমরা দোকানটা যেহেতু আমাদের এই কিছুদিন আজকে ওপেনিং হয়েছে, আমাদের যেহেতু বেশিরভাগ মালই তো আমাদের দিল্লি মুম্বাই থেকে আসে, তো মানুষকে একটু বলবো যেন ধৈর্য সহকারে আমাদের এখান থেকে ওষুধ সংগ্রহ করে।
দিল্লি।
কিছুদিনের মধ্যেই আমরা প্রায় এক সপ্তাহের মধ্যেই সমস্ত ওষুধ অ্যাভেলেবেল করে ফেলবো। আমাদেরকে অন্তত মানুষের কাছে এই চেয়ে নেবো যেন সুযোগ সময়টাও চেয়ে নেবো।
এই দোকানটার ঠিকানাটা যদি।
এটার ঠিকানা হচ্ছে গৌরাঙ্গপুর, খানাকুল, হুগলি, রাজা রামমোহন রায় রামবাগান থেকে একটু 10 মিনিট এলেই আমাদের এই ঠিকানা। এয়ারটেল টাওয়ার আছে, তার সামনে রামমোহন মেডিকেল আছে, তার পাশেই প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র।
আপনার নাম দাদা?
আমার নাম সৌভিক ঘোষ, আমি Raja Rammohan Roy health and welfare অর্গানাইজেশনের সহসভাপতি।
এই ওষুধটা, এই দোকানটার আপনি
আমি এই আমাদের যে society Rajaram Rai health and welfare organisation, এই অর্গানাইজেশনের আন্ডারে এই দোকান এবং আমরা সেই সোসাইটির সমস্ত সদস্য আছি। আমাদের দোকানের যে স্টাফেরা তারাই সদস্য।
হচ্ছে বা অন্য জায়গার ওষুধের থেকে কতটা টাকার অঙ্ক কম হচ্ছে বা কী বলবেন? এই
টাকার অঙ্ক অনেক কম, 60-70% ছাড় আছে ওষুধে। আমরা আর কি আরামবাগের প্রধানমন্ত্রী জনঔষধি কেন্দ্র থেকে ওষুধ কিনতাম, এখন এই দোকানটা অনেকটা কাছে হয়ে গেছে, এখানে আসা যাবে।
এ- তো এই যে ওষুধ, এই যে কেন্দ্র সরকারের এই উদ্যোগ, এই নিয়ে এলাকার সাধারণ মানুষকে কী বলবেন? আপনি যেমন আসছেন এই দোকান ওষুধ কিনতে।
এই উদ্যোগটা অনেকই মানে ভালো, মানে গরিব মানুষ বা সাধারণ মানুষের জন্য ওষুধের যে দাম বা অ্যালোপ্যাথি ওষুধের যে হারে দাম বৃদ্ধি পাচ্ছে, এখান থেকে কিনলে অনেক সাশ্রয়ী হবে, সুবিধাই হবে, ভালো।
কোথায় বাড়ি আপনার?
খানাকুল।
খানাকুল থেকে এসেছেন এখানে ওষুধ কিনতে?
হ্যাঁ,
কত টাকার ওষুধ বিল হয়েছে আপনার?
119 টাকা বিল হয়েছে। অনেক ওষুধ আছে, এই ওষুধটা এমনি নর্মাল দোকান থেকে কিনলে অন্তত 300 বা 400 টাকা বিল হতো।
দাদা, এই যে ওষুধ দোকানটা কেন্দ্র সরকারের যে একটা প্রকল্প, সেই প্রকল্পের যে দোকান আজ উদ্বোধন হলো, সেখান থেকে ওষুধ কিনলেন, কি বলবেন?
ওই দোকানে প্রধানমন্ত্রী আমাদের মানে গরিব মানুষের বা সাধারণ মানুষের জন্য যে উপকার করেছে, মানে না কিনলে বা না ওষুধটা ব্যবহার করলে বোঝা যাবে না। এখানে 70% থেকে 90% পর্যন্ত ছাড় আছে ওষুধে।
আপনি কত টাকার মতো ওষুধ কিনেছেন আজকে?
আমি 200 টাকার মতো ওষুধ কিনেছি।
যেটা অন্য দোকানে কিনতে গেলে কত টাকার মতো হতো লাগে?
ওটা অন্য দোকানে কিনতে গেলে প্রায় 450 টাকা পড়তো।
কী নাম আপনার?
আমার নাম দেবব্রত ভট্টাচার্য।
কোথায় বাড়ি?
আমার খানাকুলের রামনগরে বাড়ি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।